আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে সকল আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে আমরা নিয়মিত সকল সরকারি অথবা বেসরকারি চাকরির আপডেটগুলো দিয়ে থাকি। তো চলুন আজকের বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হচ্ছে এলপিজি গ্যাস লিমিটেডের বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, যেটা হচ্ছে উত্তর পতেঙ্গা চট্টগ্রামে। এর আগে আর একটা এই এলপিজি গ্যাসের আর একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সেটা হচ্ছে অফিসার পদে। সেটার বিজ্ঞপ্তিটি আমাদের ইউটিউব চ্যানেলে আপ করা রয়েছে, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর এইটা আজকের যে বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে স্টাফ নিয়োগের, বেসিক্যালি স্টাফ নিয়োগের জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেড এলপিজিএল এর নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটাল 6টা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে 20 জনকে। সর্বশেষ আমার ক্যাটাগরিটা ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 2টা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার অনুমোদিত যে কোনো ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। আর সর্বোচ্চ বয়স 32। 5 নাম্বারটা হলো অপারেটর রিটেস্টিং, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বেতন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পাস। আর এর ক্ষেত্রেও সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট বা কারিগরি শিক্ষা ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। আর সর্বোচ্চ বয়স 32। অপারেটর পরিচালন, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পাস হতে হবে। আর কোনো সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট বা কারিগরি শিক্ষা বোর্ড হতে ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। বয়স সর্বোচ্চ বয়স 32 বছর। 3 নম্বর ক্যাটাগরি পোস্টটা হলো নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর উচ্চতা অনন্য ৫ ফুট ৫ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 32 বছর বয়স, সর্বোচ্চ 32 বছর বয়স। আর 7 জনকে নিয়োগ দেওয়া হবে। 2 নম্বরটা হলো ড্রাইভার, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 32 বছর বয়স সর্বোচ্চ যেটা। আর 1 নম্বরটা হলো নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকায়, পদ সংখ্যা 4। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল পদের ক্ষেত্রে computer, Microsoft Office, processing, email, internet ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় 20টি ও ইংরেজিতে 20টি শব্দ লেখার স্পিড থাকতে হবে। সর্বোচ্চ বয়স 32। প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগ বা কুরিয়ারের মাধ্যমে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হইবে না। সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানি সমূহ শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা 2023 এবং সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। তবে পরবর্তীকালে কোনো এই সংক্রান্ত কোনো বিধিবিধান পরিবর্তন হলে সেটাকে তারা অনুসরণ করবে। সকল নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23/7/2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আর প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি আবেদনের সর্বশেষ তারিখ 18/8/2025 তারিখে সংশ্লিষ্ট পদের পাশে বর্ণিত বয়সের অধিক হবে না। মানে 18/8/2025 তারিখ পর্যন্ত আপনাদের বয়সের মধ্যে আপনাদের বয়স সর্বোচ্চ 32 হতে পারবে। এর বেশি হলে, একদিন বেশি হলে তারা আপনাদের জবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না বা তারা জবে নিয়োগ দিবে না। আর বয়সের ব্যাপারে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর জিপিএ ফলাফলের প্রাপ্তির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিভাগ বা শ্রেণী নির্ধারণের জন্য এই বিষয়গুলোতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করবে তারা। আর লিখিত পরীক্ষায় এখানে সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের কর্তৃপক্ষের অনুমতি থাকতে হবে। আর একজন প্রার্থী বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটা পদে আবেদন করতে হবে, একাধিক পদে আবেদন করতে পারবে না। আর আবেদন করলে তা বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিয়োগ বিজ্ঞপ্তি ক্রমিক 1 প্রার্থীগণকে ব্যবহারিক পরীক্ষা এবং ক্রমিক 2 এর প্রার্থীগণকে লাইট ড্রাইভিং ফিল্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র ব্যবহারিক ফিল্ড টেস্টে প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আর লিখিত ব্যবহারিক ফিল্ড টেস্ট আর মৌখিক পরীক্ষা যেটাই হবে সেটা SMS ও LPGL এর অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আর অনলাইনে আর অনলাইনে মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের মূল কপি সহ আরও কিছু কাগজপত্র সত্যায়িত করে নিয়ে যেতে হবে। সেগুলো হলো সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি লাগবে, সেটা সত্যায়িত করে নিয়ে যেতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের শ্রেণী গ্রেড উল্লেখ না থাকলে মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, বিদেশি স্কুল কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ে হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক প্রদত্ত সমমানের সনদপত্র, অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে সনদপত্র ক্রমিক দুই রঙের জন্য প্রযোজ্য, যেটা হচ্ছে এই ড্রাইভার পদে ছিল। আর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন পত্র। আর এখানে আরো নানান তথ্য রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন পজ করে, ভিডিও পজ করে। আর হচ্ছে আরেকটা ইয়ে হচ্ছে অনলাইনে আবেদন ফি সমাধান, ফি দেওয়া জমাদান এবং আবেদন শুরু হবে 20/7/2025 সকাল 10টা শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ 18/8/2025 বিকাল 5টা। 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে এসে ইউজার আইডি বিপরীতে আপনাদেরকে SMS এর মাধ্যমে, টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। আর পরীক্ষার ফি দুটো SMS এবং পরীক্ষার ফি সব মিলে টেলিটক চার্জ এভরিথিং সব মিলে 56 টাকা পে করতে হবে 72 ঘন্টার মধ্যে আজকে। আর এগুলি আর কি সব নিয়ম, আর আপনারা দেখে নিতে পারেন এখান থেকে কীভাবে আবেদন করবেন। আপনারা চাইলে নিজেরাও এখানে আবেদন করতে পারেন, অথবা কোনো কম্পিউটার দোকানে বা কোনো কম্পিউটার অপারেটরের দোকানে গিয়ে তারাও আপনাদেরকে হেল্প করবে আবেদন করার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।